আসলে দেখেন যে আমার এই গাছগুলোর বয়স আপনারা নিজেরাই জানেন, আমি যেহেতু আমার চ্যানেলের ভিডিও যতদিন ততদিন আমাদের এই গাছগুলোর বয়স। আসলে দেখেন আল্লাহ তাআলা যদি আসলে এরকম ফল দেয়, আর ওই পাশে একটা হারভেস্ট আছে, হারভেস্টের মতো আছে দেখায়, মাশাআল্লাহ দেখেন আল্লাহ কত সুন্দর দিয়েছে। তো আসলে পরিশ্রম করলে পরিশ্রমের কখনো পরিশ্রম বৃথা যায় না, বুঝছেন? সঠিক জায়গায় যদি পরিশ্রম করতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে যে এই গাছটাতে কমসে কম ধরে আছে পাঁচ থেকে সাত কেজি এখন। দেখেন এত সুন্দর আনার, এরকম যখন সবগুলা এরকম লাল হয়ে থাকবে, ভাবেন যে কেমন সিনটা আসবে। তো তবে আনারের কথা আমি বলতে পারি, আনার যদি আসলে জাত যদি আনার বেদানার জাত যদি ভালো হয়ে থাকে তাহলে আপনার বাণিজ্যিকভাবে আসলে সফলতা আসবে, ঠিক আছে? বাণিজ্যিকভাবে আসলে সফলতা আসবে। দেখেন যে আসলে যদি আনারগুলো আমার এক একটা দাম যদি বেশি না পঞ্চাশ টাকা করেও আসে, পঞ্চাশ তিরিশ দায় আসে, কিন্তু কতগুলো আসছে, তাহলে তো বাহ্যিক হারে দেনা হবে, ঠিক আছে? যদি জাতটা ভালো থাকে। দেখেন মার্শাল্লাহ কত সুন্দর এখনই কালার, যে জাত ঠিক থাকে। আর সব সব ধরনের কৃষিতেই তো জানেন যে জাত যদি ঠিক থাকে তো সব ঠিক। তো আসলে জাতটা যদি আসলে ভালো পান বা করতে পারেন বা নিজেরা বানাইতে পারেন, সেক্ষেত্রে আপনাদের আনারে অবশ্যই অবশ্যই বাণিজ্যিকভাবে সফলতা আসবেই। এই গাছটাতে আমার গত বছর কিছু না হলেও পাঁচ কেজি বেদানা আমাকে দিয়েছে, এখন যা ধরে আছে অলরেডি পাঁচ কেজি। এই গাছটা ভাবেন যে এই গাছটা যদি আমার বছরে দুইবার এরকম প্রোডাকশন দেয় তাহলে কত টাকা দিতে পারে। তো আসলে আমরা গাছের পিছনে না দৌড়ায় জাতের পিছনে দৌড়াবো, ভালো ভালো জাত নিজেরা কালেকশন করব, নিজেরা কালেকশন করে তৈরি করে তারপর ইনশাল্লাহ বাগান করব। তাছাড়া ওইভাবে দেখেন আমার প্রত্যেকটা গাছে আসলে অসাধারণ সেটিং আল্লাহ তাআলা দিয়েছে। হুম দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা গাছে কিন্তু খুব সুন্দর। এই গাছটায় দেখেন, এই গাছটা কিছু না হলে দশ কেজি ধরে আছে, বিশ্বাস করবেন না।
খালি আনার আনার হয়ে আছে। তো আসলে আপনারা জাত ভালো পাবেন, খুঁজেন, খুঁজে বের করে আনার বাগান যারা বাণিজ্যিকভাবে করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলতে পারি সফলতা আসবে যদি জাতটা ঠিক রাখেন। এর জন্য আমরা সবাই জাতের পিছনে জাত কালেকশন করব, ঠিক আছে। এমনও হইতে পারে যে দেখা যাচ্ছে আমি যেটা নাম বলছি আপনারা ওইটা বলছেন, যে ভাবছেন যে ওইটা আপনি নার্সারি থেকে কিনে রেখেছেন, কিন্তু আসলে ওইটাতে ম্যাচ করছে না। দেখেন এই গাছটা ছোট গাছ, দেখেন মার্শাল্লাহ কত সুন্দর আনার ধরে আছে। আসলে আল্লাহর একটা রহমত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সে কামনা করি। আসসালামু আলাইকুম।